এসো বাংলার হাত ধরি ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের আলোচ্য বিষয় কবি সাহিত্যিক মোহিতলাল মজুমদারের কালবৈশাখী কবিতার ছয় নম্বর পংক্তি। তোমরা সবাই এই জায়গাটা একটু শুনে নাও, আমি পড়ছি। বঙ্কিম নীল অসির ফলকে দেহ হলো কার ভিন্ন, অনাবৃষ্টির অসুরের বাধা কে করিল নিশ্চিহ্ন। নেমে আসে যেন বাঁধ ভাঙা জল, ম্লান হয়ে আসে মেঘ কজ্জল, আলোকের মুখে কালো যবনিকা এতক্ষণে হলো ছিন্ন। দেখো, এই জায়গার অর্থগুলো আমি একটু আগে বলছি যে বঙ্কিম মানে হলো বাঁকা, নীল মানে বাঁকা কোন নীল অসির ফলকে, নীল বলতে কি বোঝা যাচ্ছে? নীল রং, সেই ধরনের কোনো অস্ত্রের আঘাতে কার দেহ ছিন্ন ভিন্ন হয়েছে প্রশ্ন করছেন। অনাবৃষ্টির অসুরের বাধা, এখানে অনাবৃষ্টি এবং অসুরকে একদম এক করে নেওয়া হয়েছে, অনাবৃষ্টিকে একটা অসুরের সঙ্গে তুলনা করা হয়েছে। অনাবৃষ্টির অসুরের বাধাকে কে নিশ্চিহ্ন করেছে? এই যখন বৃষ্টিটা নেমে এসেছে সেই সময়টার কথা বলছেন কবি, যে অনাবৃষ্টির অসুরের বাধাকে কে নিশ্চিহ্ন করে দিয়েছে। আর কি হয়েছে? একটা নীল অসির ফলকে কার যেন দেহ ছিন্ন ভিন্ন হয়েছে। আসলে বৃষ্টি নামার পর কি হয়, আস্তে আস্তে আকাশের যে কালো মেঘ সেটা দূর হয়ে যায় এবং নীল রংটা আবার ফুটে আসে, সেই কথাটাই কিন্তু বলছেন। নেমে আসে যেন বাঁধ ভাঙা জল, ম্লান হয়ে আসে মেঘ কজ্জল। এই যে যখন বাঁধ ভাঙা জল নেমে এসেছে তখন মেঘের যে কালো যে রূপ ছিল সেটা আস্তে আস্তে কি হয়েছে, মলিন হয়ে এসেছে। আলোকের মুখে কালো যবনিকা, আলোকের মুখে যবনিকা মানে পর্দা, ঠিক আছে, এতক্ষণে হলো ছিন্ন। আলোর মুখে, সূর্যের আলোর মুখে যে কালো পর্দাটা ছিল সেটা যেন এতক্ষণে ছিন্ন ভিন্ন হয়েছে। তার মানে এই যে বঙ্কিম নীল অসির ফলক মানে বাঁকা নীল অস্ত্রের আঘাতে কার দেহ ছিন্ন হয়েছে আদৌ? এখানে কার দেহের কথা বলে বলা হয়েছে? কালো মেঘের যে দেহ, সেই দেহটা এবারে ছিন্ন ভিন্ন হয়েছে এবং অনাবৃষ্টির যে অসুরের বাধা ছিল সেই বাধাও কিন্তু কেটে গেছে। কারণ এখন কি হয়েছে, জগতে পৃথিবীতে বৃষ্টি নেমে এসেছে। তো এই জায়গাটাই এটার অর্থ। তোমাদের কালবৈশাখীর কবিতা খুব কিন্তু কঠিন নয়, তোমরা যদি শব্দের অর্থগুলো একটু বুঝে যাও তাহলে সেই লাইন ধরে ধরে আলোচনা করতে বা প্রশ্নের উত্তর লিখতে মনে হয় না আমার কোনো অসুবিধা হবে। তাও তোমরা অনেক অনেকে আমাকে মেসেজ করেছো, বলেছো যে কালবৈশাখী কবিতা তোমরা বুঝতে পারছো না, তার জন্যই এই ভিডিওগুলো করা। তো আমি প্রতি পাঁচ লাইনে একটি করে শর্টস বানিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, আশা করি তোমাদের সুবিধা হবে বোঝার জন্য। তারপরেও যদি কোনো অসুবিধা থাকে তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে।